করি, কেউ 70,000 চায়, কেউ 50 বলে, কেউ 80 বলে, আমাকে দিন আমি লোন দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আমরা বলছি না, আমাকে কিচ্ছু দেবেন না, শুধু আপনারা গ্যারান্টি দিচ্ছি, আপনি চোখ বুজে 7 থেকে 8 বছর, এমনকি 10 বছর চালাতে পারবেন।
আচ্ছা, 5 বছর একদম তাই। এক হয়ে থাকো, তুমি যদি বারাসাত হয়ে থাকো, সমস্ত জায়গা থেকে আমাদের পশ্চিমবাংলা, ওয়ার্ল্ড পশ্চিমবাংলাতে কিন্তু তোমরা এই গাড়িগুলো কিন্তু জিরো ডাউন পেমেন্টে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা,
আপনি নিজেই গ্যারান্টি,
মানে কোনো গ্রান্টারও লাগবে না, মানে বুঝতে পারছো?
আমি নিজেই গ্যারান্টি
আজকের দিনে যে ডামাডোল চলছে পশ্চিমবঙ্গতে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে বাংলার এমএস এগুলো দরকার আমাদের সব কিছুতে, তাই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। প্লাস আমরা সিস্টেমটা কিন্তু বেশ ভালোই আমার মনে হচ্ছে। তবে অবশ্যই তোমরা এসে দেখে নেবে। সাথে সিলিং কিন্তু অবশ্যই থাকছে, যেটা এসি বোর্ড আমরা সাধারণত বলে থাকি। এবং আজ যে তোমাদেরকে কন্টেন্ট দিতে চলেছি, অবশ্যই তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে নিয়েছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তবে হ্যাঁ, Banglar MS Paul YouTube চ্যানেলে এই প্রথম তোমাদের কিন্তু জিরো ডাউন পেমেন্টে গাড়ি এবং lithium battery সহ পেয়ে যাচ্ছ। তবে হ্যাঁ, আজকে শুধু তাই না, আজকে শুধু ব্যাটারি এবং গাড়ি তাই না, আমরা কিন্তু আরো কিছু পেয়ে যাব। যেমন প্রথমে তোমাদেরকে বলে রাখলাম যে জিরো ডাউন পেমেন্টে, হ্যাঁ, ওয়ার্ল্ড পশ্চিমবঙ্গেতে তোমরা কিন্তু জিরো ডাউন পেমেন্টে গাড়ি পেয়ে যাবে। তবে হ্যাঁ, আজকে যে গাড়িটা আমরা দেখছি সেটা কিন্তু 100% I card approval একটি গাড়ি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কি থাকছে? বন্ধু মোটরস। হ্যাঁ বন্ধুরা, আমরা যে গাড়িটা দেখছি সেটা আজকে আমরা দেখছি বন্ধু মোটরস। হ্যাঁ, এই বন্ধু মোটরসে আমরা কি কি ফিচার্স পাচ্ছি সেগুলো তো বলবোই, তার আগে তোমাদেরকে বলে রাখি, আজকের এই ভিডিওতে তুমি যদি মিস করে থাকো এবং তুমি যদি ই-রিকশা কিনবে ভাবছো, তাহলে কিন্তু এই ভিডিও তোমাদের মিস করা একদমই চলবে না। কারণ কি, হ্যাঁ, প্রথমে তোমাদেরকে বললাম জিরো ডাউন পেমেন্টে অল পশ্চিমবঙ্গেতে তোমরা কিন্তু গাড়ি পেয়ে যাচ্ছ। এবং তাই না, ব্যাটারি সহ, এবং ব্যাটারি শুধু কেবলমাত্র 3 বছরের না, 5-5 বছরের কিন্তু ব্যাটারি পেয়ে যাচ্ছ। চলো কি থাকছে বিস্তারিত জানি আঙ্কেলের থেকে। আঙ্কেল কেমন আছেন?
আছি।
নমস্কার, কেমন আছেন?
নমস্কার, নমস্কার, ভালো আছি।
আচ্ছা, আজকে আমরা দেব এন্টারপ্রাইজে এসেছি আপনার কাছে। তো সব থেকে বড় কথা কি, আজকে যেই আপনি কন্টেন্টটা দিতে চলেছেন আমার চ্যানেলে, বিশেষ করে Banglar MS Paul YouTube চ্যানেলে এবং পশ্চিমবঙ্গের বুকে এই প্রথম যে ব্যাটারি সহ জিরো ডাউন পেমেন্টে গাড়ি, এটা কি সত্যি?
হুম, এটা 100% সত্যি।
100%।
শুধু আপনি যেটা মিস করে গেলেন, আমরা প্রথমত গাড়ি দেব, সঙ্গে 5 বছর lithium battery দেবো, সঙ্গে রেজিস্ট্রেশনটা ফ্রি দেবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 বছর আমি বলেছি, সঙ্গে রেজিস্ট্রেশন ফ্রি।
ফ্রি, আপনার নামে রেজিস্ট্রেশন হয়ে যাবে। এর জন্য কোনো পয়সা,
আঙ্কেল বলছেন কি আপনি?
এর জন্য কোনো পয়সা আপনাকে ইনভেস্ট করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, একটা ছোট্ট শর্ত আছে।
যেমন?
এই শর্তটা হচ্ছে শুধু আপনার অ্যাকাউন্টে 15,000 টাকা আছে, এটা শুধু আমাকে প্রমাণ দিতে হবে।
হুম হুম, দেখাতে হবে।
তার মানে আমরা অন্য জায়গায় কি করি, কেউ 70,000 চায়, কেউ 50 বলে, কেউ 80 বলে, আমাকে দিন আমি লোন দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
আমরা বলছি না, আমাকে কিচ্ছু দেবেন না, শুধু আপনার অ্যাকাউন্টে আগামী 3 মাসে দেবার মতো আপনার কিস্তির টাকা আপনার অ্যাকাউন্টে আছে কিনা, এটা আপনারই টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আছে কিনা, আচ্ছা,
আপনি যেদিন গাড়িটা পাবেন পরের দিন আপনার প্রয়োজন হলে আপনি তুলেও নিতে পারেন, তাতে আমার কিচ্ছু এসে যাবে না।
একদম তাই।
এবং সবচেয়ে বড় কথা, এই রেজিস্ট্রেশন সহ গাড়ি নেওয়ার জন্য আপনাকে শিলিগুড়ি থেকে, কাকদ্বীপ থেকে, পুরুলিয়া থেকে, বাঁকুড়া থেকে, দক্ষিণ উত্তর 24 পরগনার 24টা ডিস্ট্রিক্ট থেকে আমার এখানে আসতে হবে না।
হুম, হ্যাঁ, আসতে হবে না বলছেন কি আপনি?
না না না, আপনার ঘরে বসে আপনাকে আমি লোন দেবো।
মানে
অনলাইন দুয়ারে গাড়ি, ব্যাটারি এবং রিক্সা, অনলাইন দুয়ারে দুয়ারে।
আচ্ছা, তো আপনার কাছে কতগুলো গাড়ি পাওয়া যাবে, কতগুলো কোম্পানির গাড়ি পাওয়া যাবে?
আমার কাছে এই মুহূর্তে 3টে কোম্পানির গাড়ি এইভাবে আমরা দেবো।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আমরা গাড়ির ম্যানুফ্যাকচারার নই, আমরা একটা সংস্থা, যারা আমরা লোনের সংস্থা, তাই আমাদের কাছে 3টে গাড়ি সঙ্গে এখন টাই আপ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নাম্বার 1 ব্লেস,
প্লেস, একদম তাই, দেখতে পাচ্ছ বন্ধুরা। হ্যাঁ, একদম ডমিনেটর, একদম,
নাম্বার 2 ডমিনেটর, হ্যাঁ, নাম্বার 3 বন্ধু মোটরস।
বন্ধু মোটরস।
এই 3টে গাড়ি আপাতত দেবো।
হ্যাঁ,
যদি এরকম হয় আমাদের ধামাকে এমন পজিশনে পৌঁছে যায় যে আমরা আরো 5টা গাড়ি কেউ ইনক্লুড করতে চাই, মানে করতে হবে, তো আমরা তাদেরকেও ইনক্লুড করবো।
হুম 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 হুম, আচ্ছা,
দেখুন, সত্যি কথা বলতে এই গাড়িগুলো কিন্তু আমার না।
হুম হুম, একদম,
কেউ কেউ বড় বড় কথা বলে আমি ম্যানুফ্যাকচারিং করি, আমি অমুক করি, আমি তমুক করি, আসলে কেউ কিছু করে না, সবাই অ্যাসেম্বলিং।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমিও ঠিক সেইভাবেই বিভিন্ন ভালো গাড়ি অ্যাসেম্বলিং করে তাদের গাড়ি আপনাদেরকে দেবো।
আচ্ছা আচ্ছা,
ক্লিয়ার? তো এরপরে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে 3টে ওটিপি শুধু আপনি আপনার ঘরে বসে আমাকে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে বন্ধুরা আমি তোমাদেরকে একটু ক্লিয়ার করি, আঙ্কেলের যদিও বলতে একটু অসুবিধা হয়, তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের গাড়ির ফিচার্স তো সম্বন্ধে বলবোই, তারপরে আঙ্কেল যতগুলো তোমাদেরকে কথা বললো প্রত্যেকটি কথা তোমাদেরকে একদম সঠিকভাবে বলবার চেষ্টা করছি। হ্যাঁ, প্রথমত আঙ্কেলের কাছে যেমন দেব এন্টারপ্রাইজে তোমরা এখন তিনটে কোম্পানির গাড়ি পেয়ে যাবে।
শুধু তাই না, হ্যাঁ, লিথিয়াম সহ 5 বছরের লিথিয়াম সহ, lithium battery সহ তোমরা পেয়ে যাবে, যেটা হচ্ছে জিরো ডাউন পেমেন্টে। তবে হ্যাঁ, তিনটে তিনটে কোম্পানির মধ্যে তিনটে তিনটে কোম্পানি কিন্তু বেস্ট অ্যান্ড বেস্ট এখন মনে হচ্ছে আমাদের কাছে। কেন? অবশ্যই তোমাদের কিন্তু একবার এসে দেখতে হবে কোথায়। হ্যাঁ আঙ্কেল, আপনাদের লোকালে কোথায় কোথায় শোরুম আছে আপনি যদি বলেন।
আমাদের শ্যামনগরে আছে, এই ব্যারাকপুর রোড শ্যামনগর, আমাদের বারাসাতে আছে, আমাদের এই মুহূর্তে চাকদায় আছে, আমাদের এই মুহূর্তে বসিরহাটে আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
যদি কাস্টমার নিজে থেকে কনফার্ম করে ওনার যে জায়গাটা কনভিনিয়েন্ট, আমি সেখান থেকেই গাড়ি, আমার লোক সেখানেই ওনাকে দেখানোর জন্য অপেক্ষা করবে।
হ্যাঁ, বাহ বাহ বাহ, হ্যাঁ,
যদিও বলছি আমাদের গাড়ি দেখার এত ভালো কোয়ালিটির গাড়ি, আমাদের কোনো চিকমা নেই, আর এই বয়সে এসে চিকমা দেওয়ার ইচ্ছাও নেই।
হুম, একদম।
আমাদের একটাই কথা, আপনি গাড়ি নেবেন, আপনার ঘর পর্যন্ত গাড়ি আমরা পৌঁছে দেবো অবশ্যই।
হুম। তো আঙ্কেল যেটা বলতে চাইছে, তোমাদের প্রথমে কি করতে হবে, প্রথমত যেদিন তুমি গাড়ি বুকিং করবে, হ্যাঁ, যেদিন তোমার গাড়ি বুকিং পাস হবে সেদিন যেন তোমার ব্যাংকে অবশ্যই 15,000 টাকা থাকা দরকার। কেন? হ্যাঁ, তোমার তিনটে কিস্তি যাতে কাটবার টাকা তোমার ব্যাংকে দেখতে পারে ফাইন্যান্সের কোম্পানি। হ্যাঁ, সাথে আর কি কি লাগছে? কিছুই লাগছে না, মাত্র লাগছে তিনটে ওটিপি। তুমি যদি শিলিগুড়িতে হয়ে থাকো, বা তুমি যদি বর্ধমানে হয়ে থাকো, তুমি যদি বাঁকুড়াতে হয়ে থাকো, তুমি যদি কাকদ্বীপ হয়ে থাকো, তুমি যদি মেদিনীপুর হয়ে থাকো, তুমি যদি বারাসাত হয়ে থাকো, সমস্ত জায়গা থেকে আমাদের পশ্চিমবাংলা, ওয়ার্ল্ড পশ্চিমবাংলাতে কিন্তু তোমরা এই গাড়িগুলো কিন্তু জিরো ডাউন পেমেন্টে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। সাথে কি কি লাগছে ডকুমেন্টস অবশ্যই বলবে আঙ্কেল। আঙ্কেল কি কি লাগছে document?
Voter card, Aadhaar card, PAN card, ব্যাংকের পাসবই, 1 বছরের আপ টু ডেট।
আচ্ছা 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 আচ্ছা,
এছাড়া লাগবে আপনার বাড়ির কাগজ, কারেন্টের বিল, গাড়ির ট্যাক্সির রিসিট।
কারেন্টের বিল, হ্যাঁ,
যদি আপনার নামে না থাকে, আপনার বাবার নামে থাকে বা মার নামে থাকে, তার একটা ডকুমেন্টস।
আচ্ছা,
আপাতত এইটুকুই লাগছে। ব্যাংকে 15,000 টাকা। আমাদের কোনো, মনে রাখবেন, আমাদের কোনো গ্যারান্টি নেই,
সেই 15,000 টাকা কিন্তু নেওয়া হচ্ছে না।
টাকা নিচ্ছি না, আমাদের কোনো গ্যারান্টি নেই।
একদম তাই।
কিন্তু অনেকে বলে আপনি গ্যারান্টার নিয়ে আসুন, না না, কোনো গ্যারান্টার লাগে না, আপনি নিজেই গ্যারান্টার,
আচ্ছা, একদম তাই। আচ্ছা, মানে কোনো গ্রান্টারও লাগবে না, মানে বুঝতে পারছো ভাই, আজকের দিনে যে ডামাডোল চলছে পশ্চিমবঙ্গতে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে Banglar MS Pal YouTube channel সাথে দেব এন্টারপ্রাইজের সাথে আজকে তোমাদেরকে দিচ্ছি টোটাল পশ্চিমবঙ্গতে জিরো ডাউন পেমেন্টে গাড়ি।
আপনি নিজেই গ্যারান্টার।
তবে একটা কোম্পানির গাড়ি না, তিনটে কোম্পানির গাড়ি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, যেটা কিন্তু স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এবার চলো বেশি দেরি না করে এই গাড়ির ফিচার সম্বন্ধে একটু আমরা দেখি। প্রথমে আমি সামনের দিক দিয়ে চলে আসবো।
3 375 12 গাড়ি
যেমন হ্যাঁ, 375 12। এর সাথে
যা সবার থাকে দাদা, আমরা কোনোটাই কম দিইনি।
আচ্ছা
এই দেখুন 43 সকার।
আচ্ছা,
তারপরে আপনার 5 বছর চ্যাসিসের গ্যারান্টি।
ট্যাব মিটার, 5 বছর চ্যাসিস গ্যারান্টি, 5 বছর।
একদম 5 বছর, কিছু হয়ে গেলে পাল্টে দেবো, পাল্টে দেবো।
আচ্ছা, কিছু হলে পাল্টে দেবেন। হ্যাঁ
এর বাইরে আপনারা যা দেখছেন ঠিক তাই।
হ্যাঁ
সবচেয়ে বড় কথা দেখুন, আমরা একজন লোককে 5 বছর একটা ক্রেডিট দিচ্ছি, খুব খারাপ গাড়ি দিলে তো সে তো চালাতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মোটর কত থাকছে এটা?
আর এই যে ব্যাটারি মোটর 1200, এই যে ব্যাটারিটা 4000।
1200 মোটর থাকছে। 4000 সাইকেলের ব্যাটারি থাকছে 5 বছর।
মানে আমরা 5 বছর গ্যারান্টি দিচ্ছি, আপনি চোখ বুজে 7 থেকে 8 বছর এমনকি 10 বছরও চালাতে পারেন।
একদম তাই, একদম বলছি না,
কিন্তু আমরা যেটা বলছি, কারণ এত বেশি বললে লোকে কনফিউজ হয়ে যায়। আর লাস্টলি বলছি, যারা টিটিএন না রেজিস্ট্রেশন, পুরোনো গাড়ি নতুন,
একদম দেখিয়ে দিতে বলবো, একদম দেখিয়ে দিতে বলবো। হ্যাঁ, একদম তাই। হ্যাঁ হ্যাঁ,
টিটিএন না রেজিস্ট্রেশন নাকি এই গাড়ি নয়, কোনো চিন্তা করতে হবে না। আপনার পুরোনো গাড়ি বিক্রি করে দিন, 15,000 টাকা ব্যাংকে রাখুন, আমাদের গাড়িটা নিয়ে যান, নিয়ে যান।
আপনি নতুন গাড়ি নিয়ে চলে যান। এবং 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 বন্ধুরা, এখানে কিন্তু আজকের দিনে যে প্রযুক্তি, যে প্রযুক্তিতে থাকছে অপশন, এখানে কিন্তু আমরা ফ্লেক্সির অপশনও পাচ্ছি। তোমরা হয়তো ভাবছো যে কি গাড়ি দিচ্ছে, সত্যি কিন্তু আমরা ব্যাকে কিন্তু ফ্লেক্সি অবশ্যই পেয়ে যাচ্ছি এবং ফ্লেক্সিটা পাচ্ছি এমন না, ফ্লেক্সিটা কিন্তু বেশ বড় ফ্লেক্সি আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অবশ্যই পাচ্ছি।
প্লাস সিট কিন্তু থাকছে এখানে, যদি কেউ বসে যেতে চায় তো সেক্ষেত্রে কিন্তু সিট এখানে থাকছে, তো সিটও কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। সাথে সব আজকের দিনে আমরা ই রিক্সাতে পাচ্ছি 2 বছর 3 বছর এরকম কিন্তু আমরা ওয়ারেন্টি পাচ্ছি, কিন্তু 5-5 বছরের গ্যারান্টি কিন্তু আমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছি। যদি কিছু হয়ে যায় তোমরা কিন্তু রিটার্ন তোমরা গাড়ি নিতে পারছো। একদম তাই। তারপরে যদি আমি বাম্পারের কথা বলি, পিছনের সাইড গুলো যদি দেখাতে বলি, তো অস্বাভাবিক সত্যি লাগছে। কারণ কি, হ্যাঁ, কি থাকছে তোমাদের এই গাড়িতে বন্ধুরা? 1200 মোটর, 1200 কন্ট্রোলার এবং স্পিডের যদি আমি কথা বলি, হাই স্পিড কন্ট্রোলার কিন্তু এই গাড়িতে থাকছে এবং হাই স্পিড মোটরও কিন্তু এই গাড়িতে থাকছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে লিথিয়াম কিন্তু অবশ্যই ফিটিংস থাকছে, যেটা তোমরা এই এসওসি মিটার কিন্তু দেখতে পাচ্ছ। এই এসওসি মিটারে কিন্তু তোমরা প্রমাণ পেয়ে যাচ্ছ যে এখানে কিন্তু লিথিয়াম ফিটিংস অবশ্যই রয়েছে। এর মধ্যে এই গাড়িতে আরো কি থাকছে, এই গাড়িতে থাকছে যেমন আমরা ফোন হোল্ডার পেয়ে থাকি, ফোন হোল্ডার পেয়ে যাচ্ছি, সাথে সাথে আমরা তিনটে তিনটে গিয়ার পেয়ে যাচ্ছি, এখানে তিনটে তিনটে গিয়ার পাচ্ছি। এবং যেমন লাইটের একদম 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 তাই, একদম তাই, একদম হেডলাইট যেমন, হ্যাঁ, তারপরে ইন্ডিকেটার, আর সবকিছুই কিন্তু যেগুলো দরকার আমাদের সব কিছুই তাই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
ফায়ার এক্সটিংগুইশার পয়েন্ট,
প্লাস আমরা এখানে পেয়ে যাচ্ছি একটা ফায়ারের অপশন, এখানে কিন্তু একটা ফায়ারের অপশন দেখতে পাচ্ছি। সাথে এখানে আমরা মিউজিক সিস্টেম দেখছি, বেশ মিউজিক সিস্টেমটা কিন্তু বেশ ভালোই আমার মনে হচ্ছে। তবে অবশ্যই তোমরা এসে দেখে নেবে। সাথে সিলিং কিন্তু অবশ্যই থাকছে, যেটা এসি বোর্ড আমরা সাধারণত বলে থাকি। এবং পর্দার যদি বলি তো পর্দাও কিন্তু তোমাদের খুব সফট পর্দাও কিন্তু তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ। সাথে সব থেকে বড় কথা, আজকের দিনের গাড়ি, আজকের দিনে যে ডামাডোলটা চলছে রেজিস্ট্রেশন নিয়ে, সেটা কিন্তু আর তোমার কষ্ট করতে হচ্ছে না। কেবলমাত্র তোমার ব্যাংকে 15,000 টাকা থাকলেই তুমি পেয়ে যাচ্ছ 1.5 লক্ষ টাকার গাড়ি, lithium battery সহ, এবং থাকছে 5 বছরের ওয়ারেন্টি, যেটা একটা লিথিয়াম থাকছে 5 বছরের চ্যাসিস ওয়ারেন্টি। এর থেকে আর কি থাকতে পারে বন্ধুরা? ওভারঅল আঙ্কেলকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ কি এত বড় এই ডামাডোলের মধ্যে তোমাদের কাছে নিয়ে চলে এলো তিন তিনটা কোম্পানি, এবং থাকছে কি জিরো ডাউন পেমেন্টে গাড়ি। শুধু তাই না, lithium battery দিয়ে। আঙ্কেল যদি কিছু বলার থাকে আপনি একটু বলুন।
আমার কিছু বলার নেই, শুধু বলবো এর আগে আপনাদের কাছ থেকে অনেক সহযোগিতা পেয়েছি এবং আমরা কেউ ঠকেননি, কেউ বলেননি আমি ঠকেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আবার আসুন, ঠকবেন না কোথায়।
হ্যাঁ। তবে বন্ধুরা যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখো, যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে কিন্তু অবশ্যই ফলো করে রাখো, কারণ কি আঙ্কেলের কাছে কিন্তু আরো আপডেট কিন্তু আসতে চলেছে আগামী সপ্তাহ থেকেই। তো দেখতে হলে কি করতে হবে, এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে, এবং আর কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। ওভারঅল গাড়িটা তুমি আরেকবার দেখিয়ে দাও, ক্যামেরা পার্সনকে বলবো আরেকবার গাড়িটাকে দেখিয়ে দেওয়া, যেটা থাকছে কি থাকছে কি থাকছে বন্ধুরা, হ্যাঁ 5-5 বছরের ব্যাটারি সহ তোমরা গাড়ি পেয়ে যাচ্ছ, থাকছে 4-4 5-5 বছরের চ্যাসিস ও ওয়ারেন্টি।
এসে গেছে।
তো বন্ধুরা বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।